সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। 2025 সালে এসএসসি বা নবম দশম শ্রেণীর সাধারণ বিজ্ঞান বইয়ে আজকে আমরা দশম অধ্যায় নিয়ে আলোচনা করব। দশম অধ্যায় হচ্ছে এসো বলকে জানি। এ অধ্যায়ের যে মেইন টপিকস বা লেসনের নামটা হচ্ছে এসো বলকে জানি। তো প্রতিটা অধ্যায় আমরা যখনই ডিসকাস করি বা পড়ি থেকে মানে সেই বিষয় নিয়ে আমরা একটা কথা বলে থাকি। সবচেয়ে বেস্ট তোমাদের কন্ডিশন, যখন তোমরা রিডিং পড়বা তখন তোমরা অবশ্যই চারটা কন্ডিশন মেনে চলবা। সে কন্ডিশনগুলোর ভিতরে আমি একটু দেখাই। এই যে ওইখানে চারটা কন্ডিশন দেওয়া আছে, যদি এই চারটা বিষয় নিয়ে পড়া শুরু করো তাহলে সবার চেয়ে বেশি নাম্বার আশা করতে পারো। দেখো, এক নাম্বার কন্ডিশন দেওয়া আছে, প্রতিটি লাইন বা প্রতিটা লাইন এবং প্রতিটা শব্দ কি বোঝাতে চেয়েছে সেটা বুঝে পড়ার চেষ্টা করতে হবে। প্রত্যেকটা লাইন প্রতিটা শব্দ কি বোঝাতে চেয়েছে সেটা বুঝে পড়তে হবে ফার্স্ট টাইমে। সেকেন্ড কন্ডিশন দেখো, সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদেরকে আন্ডারলাইন করে রাখতে হবে। যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেগুলো তোমাদেরকে আন্ডারলাইন করে রাখতে হবে। তারপরে আছে দেখো, এখানে আছে 3 নাম্বার, সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নোট ডাউন করে রাখতে হবে। এর ভিতরে ইম্পর্টেন্ট লাইন তো রয়েছে, তার সাথে সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট মানে সবার চেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের নোট করে রাখতে হবে। আর যার নোট করা হ্যাবিট নেই, অবশ্যই নোট করা হ্যাবিটটা করা ট্রাই করো, তাহলে অনেক ভালো রেজাল্ট হবে। নাম্বার 4-এ আছে ইম্পর্টেন্স লাইন থেকে নিজে প্রশ্ন করতে হবে, নিজে উত্তর দিতে হবে এবং বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করতে হবে, ঘুরিয়ে ফিরিয়ে উত্তর করতে হবে। আর মনে রাখার সহজ একটা টেকনিক আছে, সেটা বারবার রিভিশন দেওয়া, সেটা আমরা সকলে জানি। বাট নিজে এই যে ইম্পর্টেন্ট লাইনগুলো আছে সেগুলোর ভিতর থেকে নিজে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করতে হবে, ঘুরিয়ে ফিরিয়ে উত্তর করতে হবে। যতবার সম্ভব একটা লাইন থেকে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করা সেইভাবে করতে হবে। তো সেইভাবে আমরা পড়ে থাকি এবং ইম্পর্টেন্ট লাইনগুলোকে আমরা কি করে থাকি, আন্ডারলাইন করে দেখে দিই। চলো আমরা শুরু করি। এসব বলকে জানি, বল বলতে আমরা শক্তিকে বুঝি। এই যে এখানে পাঞ্চা খেলা চলছে। দেখো, আমাদের দৈনন্দিন জীবনের, দৈনন্দিন মানে আমরা প্রতিদিন, আমাদের প্রতিদিন, আমাদের দৈনন্দিন জীবনের কার্যক্রমের অংশ হিসাবে প্রতিদিনই আমাদের কোনো কিছু টানতে হয়। এই যে এখানে প্রতিটা ওয়ার্ডের কিন্তু আমি অর্থ বুঝি কি বোঝাতে চেয়েছে, বাট তোমরা যদি না বোঝো সেটা বোঝার চেষ্টা করতে হবে। ঠেলতে হয় কিংবা ধাক্কা দিতে হয় কোনো বস্তুর গতির অবস্থার। অনেকে ভাবে বস্তু মানে কি, বস্তু বলতে যে কোনো জিনিসকে বোঝায়। এক কথা যেগুলো চলাফেরা করতে পারেন সে যে কোনো জিনিস হতে পারে, ফোন হতে পারে, আবার দরজা হতে পারে, ইট হতে পারে, মাটি হতে পারে, যে কোনো কিছু।
অর্থাৎ বেগের পরিবর্তন ঘটাতে চাইলেও আমরা সেটাকে টানি, ঠেলি বা ধাক্কা দিই, বল প্রয়োগ করি। বল প্রয়োগ করে স্থির বস্তুকে গতিশীল করা যায়। এই যে কিভাবে প্রশ্ন করব, কি প্রয়োগ করে স্থির বস্তুকে গতিশীল করা যায়? কি প্রয়োগ করে? বল প্রয়োগ করে। আবার গতিশীল বস্তুর গতি পরিবর্তন করা যায়, এমনকি গতি থামিয়েও দেওয়া যায়। এ অধ্যায়ে আমরা জড়তা, বল, স্থিতি, জড়তা শিখব, বল, স্থিতি এবং গতি নিয়ে আলোচনা করব। গতির উপর বলের প্রভাব বোঝার জন্য আমরা নিউটনের প্রথম সূত্র থেকে বলের প্রকৃতি জানব। গতির উপর বলের প্রভাব বোঝার জন্য আমরা নিউটনের প্রথম সূত্র থেকে বলের প্রকৃতি জানব। নিউটনের দ্বিতীয় সূত্র থেকে বলের পরিমাপ করব। আচ্ছা, নিউটনের প্রথম সূত্র থেকে আমরা কি জানব? বলের প্রকৃতি জানব। নিউটনের প্রথম সূত্র রয়েছে বলের প্রকৃতি, আর নিউটনের দ্বিতীয় সূত্র কি রয়েছে? বলের পরিমাপ। এটাও জানতে হবে। দেখো এর ভিতরে একটা প্রশ্ন লুকিয়ে আছে। প্রশ্ন হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে বলের পরিমাপ করা যায়। আচ্ছা, বলের পরিমাপ করা যায় নিউটনের কততম সূত্র থেকে? দ্বিতীয় সূত্র থেকে। নিউটনের কততম সূত্র থেকে? দ্বিতীয়। আর বলের প্রকৃতি জানা যায় নিউটনের কততম সূত্র থেকে? নিউটনের প্রথম সূত্র থেকে। দেখো দুইটা প্রশ্ন। এবং নিউটনের তৃতীয় সূত্র বলের ক্রিয়া প্রতিক্রিয়া আলোচনা করব। তাহলে নিউটনের তৃতীয় সূত্র কি আলোচনা করা হয়েছে? বলের ক্রিয়া প্রতিক্রিয়া কাজকর্মগুলো। তাহলে বলের ক্রিয়া প্রতিক্রিয়াগুলো নিউটনের কততম সূত্র থেকে জানা যায়? তৃতীয়তম সূত্র থেকে। দেখো কতভাবে প্রশ্ন করছে, আর যেগুলো অবশ্যই ইম্পর্টেন্ট সেগুলো তো আমরা আন্ডারলাইন করে দিচ্ছি, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা কি করে দিই, সেইগুলোকে আমরা কিন্তু ইন্ডিকেট করে দিই।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.